সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো আজকের এই ভিডিওটি দেখার পরে অনেকে মন খারাপ করবেন বা অনেকে খারাপ কথাও আমাকে বলতে পারেন যে মার্কেটের এখন যে অবস্থা, সবাই ক্ষতিগ্রস্ত, তারপর কেন আমি এই ধরনের ভিডিও বানাচ্ছি, মানুষকে আশা দেখাচ্ছি, মানুষকে ইনভেস্টমেন্ট করার জন্য উদ্বুদ্ধ করছি। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন, বোঝার চেষ্টা করবেন। এখানে যে ছবিটি আপনারা সবাই চেনেন তাকে, ওয়ারেন বাফেট, শেয়ার বাজারের শেষ কথা ওয়ারেন বাফেটই বলে গিয়েছেন এবং আমাদের বারবার তার কাছে ফিরতে হবে। যারা আসলে ইনভেস্টমেন্টকে বিশ্বাস করেন এবং চাচ্ছেন যে ইনভেস্টমেন্ট করে আপনি সফল হবেন, ওয়ারেন বাফেটকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। বারবার ঘুরে ফিরে তার যে চিন্তা, ইনভেস্টমেন্ট সম্পর্কে তার যে ধারণা, সেগুলোকে আপনার আত্মস্থ করতে হবে। মনে হবে যে আপনি প্রতিনিয়ত এগুলো দেখছেন, বিভিন্ন জায়গায় শুনছেন, কিন্তু এই বিষয়গুলো কিন্তু কোনো সাধারণ কথা নয়, এগুলো একদম জীবন থেকে নেয়া তার। তিনি যখন বিনিয়োগ করেছেন, তার সামনে কি কোটেশনগুলো ছিল, এই কোটগুলো ছিল? তিনি এটি বুঝতে পেরেছিলেন এবং নিজেকে উনি বোঝাতে পেরেছিলেন যে ইনভেস্টমেন্ট বিষয়টা এভাবে ভাবা যেতে পারে। তো জ্ঞানের ধর্মটাই হচ্ছে এটা যে আমাদের অগ্রজ যারা, তারা আমাদের জন্য পথ রেখে যান, পথের দিশা দিয়ে যান, সেটাকে আমাদের ফলো করতে হবে, বিশ্বাস করতে হবে। পৃথিবীতে কোনো কিছু সহজ না, সোজার রাস্তা বলে কিছু নাই। এখন মার্কেটের যে অবস্থা, একদম তো ছন্নছাড়া হয়ে গেছে মার্কেট। তো এখন কি আপনি ইনভেস্টমেন্ট ছেড়ে বের হয়ে আসবেন? তো আপনি কেন এখানে এসেছিলেন? আপনি কি খারাপ সময় কখনো পাবেন না এটা ভেবে এসেছিলেন? শেয়ার মার্কেটের ধরনই তো এটা যে একদম চূড়ায় যাবে, একদম তলানিতে যাবে। এই বিষয়টি যে কেন আমরা আসলে আমাদের মনে সঠিকভাবে ধারণ করতে পারি না, আমার আসলে মাথায় ধরে না। আপনার পোর্টফোলিও খালি হয়ে গিয়েছে, তার মানে কি আপনার টাকা শেষ হয়ে গিয়েছে? এটা তো আনরিয়েলাইজড, আপনি তো সেটাকে রিয়েলাইজ করেন না টাকাটাকে। তো আপনার এখানে লস কি হলো? আপনি যদি বুঝে শুনে ভালো কোম্পানিতে বিনিয়োগ করতে পারতেন, লজিক্যাল প্রাইস যেটা বা রিজনেবল প্রাইস যেটাই বলেন, তো সেখান থেকে তো ফল করতেই পারে। এখন আপনি যদি খারাপ কোম্পানি বা যে কোনো কোম্পানি না বুঝে বেশি দামে কিনে, এখন এই যে মার্কেটের যে অবস্থা, এই মার্কেটের অবস্থায় যদি আপনি নিজেকে ব্লেম করেন, মার্কেটকে ব্লেম করেন, তাহলে কি আপনার সেই টাকাটা ফিরে আসবে? কখনোই না। যাই হোক, আমি শুরুটা বেশি বলে ফেলেছি। এইখানে যে কোট উনি বলেছেন ওয়ারেন বাফেট, এগুলো আপনারা অনেক দেখেছেন যে মার্কেটে যখন হুলস্থুল হয়, আতঙ্ক ছড়িয়ে পড়ে, মার্কেট ছেড়ে যখন বিনিয়োগকারীরা যায়, তখন আপনি যদি প্রজ্ঞাবান হন, আপনার যদি টাকার দরকার খুব বেশি না হয়, আপনি কেন আপনার ক্যাপিটালটাকে ইরোশন করে সেখান থেকে বিক্রি করে বের হয়ে যাবেন? সবাই হুলস্থুল করছে, আপনি হুলস্থুল করবেন? কখনোই না। এর জন্যই বলেছেন যে be fearful when others are greedy. যখন মার্কেট বাড়তে থাকবে বাড়তে থাকবে, আপনি তখন হাই প্রাইসে কিনতে থাকবেন, ব্যাপারটা কিন্তু এরকম না, যে কোনো সময় ফল করতে পারে। ওই সময় আপনাকে ফিয়ারফুল হতে হবে, আপনাকে বুঝতে হবে যে না, অতি লাভ করা যাবে না, নিজেকে ধরে রাখতে হবে। কিন্তু যখন মার্কেট একদম মার্কেটে ম্যাসাকার হয়ে যাবে, মার্কেট শেষ হয়ে যাবে, ওই সময় আপনাকে নতুন করে ভাবতে হবে। আপনি ওই সময় অ্যাগ্রেসিভ ইনভেস্টমেন্ট করবেন যদি আপনার সেই সক্ষমতা থাকে। আপনি যদি বাস্তব জীবনের সাথে তুলনা করেন যে একটা মানুষের যখন আর কিছু করার থাকে না, দেয়ালে পিঠ ঠেকে যায়, তখনই তো মানুষটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। এটাই তো রেজিলিয়েন্স। মার্কেট যখন একদম তলানিতে যাবে, তখন যদি বিনিয়োগ করা না যায়, তাহলে মার্কেট আবার কিভাবে সে লাইফ ফিরে পাবে, মার্কেট কিভাবে আবার উঠবে? বিষয়টা তো খুব সহজ। আপনি হয়তো আপনার ব্যক্তিগত পোর্টফোলিও নিয়ে চিন্তা করছেন, কিন্তু আপনি ওভারঅল সিনারিও যদি চিন্তা করেন, যখন সবাই শেয়ার বিক্রি করে চলে যাবে, তখন আপনি ডিসকাউন্টে সেই শেয়ারগুলো কিনবেন। এর মানে না যে ভালো ভালো কোম্পানিগুলো বাংলাদেশ থেকে উধাও হয়ে গেছে, বরং যে কোম্পানিগুলো গ্রোথ আছে, অল্প হলেও যেগুলোর গ্রোথ আছে, প্রতি বছর গ্রো ভালো ইপিএস দিচ্ছে, হয়তো ভালো ডিভিডেন্ড দিচ্ছে না। আপনার যদি বিশ্বাস থাকে যে এই কোম্পানির সাথে যদি আপনি দীর্ঘদিন থাকেন, এখান থেকে আপনি ভালো কিছু নিয়ে একসময় বের হতে পারবেন, তো সেই কোম্পানিগুলোতে আপনারও ডিসকাউন্টে অ্যাগ্রেসিভ ওয়েতে বিনিয়োগ করা শুরু করেন। এটাই তো ভ্যালু ইনভেস্টিং। নাহলে সবাই যেটা করবে, সবাই যেভাবে স্রোতে গা ভাসাবে, আপনি সবাই ভাসাবেন, আর আপনার পোর্টফোলিও একদম পজিটিভ হয়ে যাবে, আপনি কয়েক গুণ প্রফিট করবেন, এটা তো কখনোই শেয়ার বাজারে হবে না। আমাদের শেয়ার বাজারে গুনলে এখনও 20 থেকে 30টা ভালো কোম্পানি পাওয়া যাবে, যেগুলো বাংলাদেশ যতদিন আছে সে কোম্পানিগুলো বাংলাদেশে থাকবে, ব্যবসা করবে এবং তার বিনিয়োগকারীদের তারা প্রফিট দিবে। এগুলো আপনার খুঁজে বের করতে হবে, মাথা খাটাতে হবে। তো আমার যে মেসেজ আজকের ভিডিও, সেটা হচ্ছে যে এখন আমাদের ফিয়ারফুল হওয়া যাবে না, এখন আমাদের লজিক্যালি চিন্তা করতে হবে। আমাদের সামনে নির্বাচন আছে, আমাদের পলিটিক্যাল সিনারিও যে কোনো সময় ঘুরে যাবে, আর ইলেকশনের সাথে ট্রানজিশন বা গভর্নমেন্ট চেঞ্জের সাথে কিন্তু শেয়ার বাজারের ভালো একটা কানেকশন আছে। এই সময়টাকে আপনি একটু ক্রিটিক্যাল থিঙ্কিং করেন। আপনি ঠিক আছে, আপনার পোর্টফোলিও অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে, তো আপনি আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন, ভাবুন যে কিভাবে আসলে এখান থেকে আপনি আপনার লসটাকে পুষিয়ে আগামী 5 মাস, 6 মাস বা আগামী 1 বছরে আপনি পজিটিভ রিটার্ন নিতে পারেন। ডিভিডেন্ড তো থাকছেই।
ওয়ারেন বাফেটের এই কথাগুলো শুধু কথার জন্য কথা উনি বলেননি, এগুলো কিন্তু এক একটা ধ্রুব সত্য। স্রোতে গা ভাসালে আপনি আতঙ্কিত হবেন, আপনি ভয় পাবেন। বিনিয়োগে ভয় পেলে কিন্তু আপনি Value Investor হতে পারবেন না। আপনি জেনে বুঝে বিনিয়োগ করুন। আর যে ওনারই একটা কথা আছে ওয়ারেন বাফেটের, যে আপনি যে ব্যবসাটা বুঝতে পারবেন সেই ব্যবসাতেই আপনি বিনিয়োগ করবেন। কঠিন কোনো বিজনেস, যে বিজনেসটা আপনি জানেন না, হাইলি টেকনিক্যাল কোনো বিজনেস, যেটা কীভাবে ফাংশন করে বা তার ফিউচার গ্রোথ প্রসপেক্ট কেমন বা তার ডাইভার্সিফিকেশন আছে কি না, ভবিষ্যৎ পৃথিবীতে সেটা ইরেলেভেন্ট হয়ে যাবে কি না যে কোনো সময়, এই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও বানাবো। মানে জাস্ট বলে রাখছি যে আসলে যে ব্যবসাটা আপনি বুঝবেন, যে কোম্পানিটা আপনার কাছে ক্লিয়ার মনে হবে যে বিজনেসটা এই বা এর ডাইভার্সিফিকেশন করার সুযোগ আছে, সময়ের সাথে সাথে এটা অ্যাডজাস্ট করতে পারবে, সেই ধরনের কোম্পানিতে আপনি বিনিয়োগ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।